প্রতিদিন বন্ধুরা স্নানের আগে এই উপায়টা করো। এই উপায়টা করলে তোমাদের ত্বক দিনে দিনে ফর্সা উজ্জ্বল হবে।
ত্বককে ফর্সা করতে, ত্বককে সুন্দর দাগহীন রাখতে বন্ধুরা আমরা প্রায় প্রত্যেকেই চাই। তো তার জন্য আমরা বিভিন্ন হোম রেমেডি ইউজ করি, বিভিন্ন ক্রিম ইউজ করি। তো আজকে তোমাদের সাথে সেরকমই একটা ছোট্ট হোম রেমেডি শেয়ার করতে চলে এসেছি আমি, যেটা ইউজ করলে তোমাদের স্কিনে থাকা যে কোনো দাগ ছোপ কমবে, ফ্রেকেলসের দাগ, মেচেতার দাগ কমবে, ব্রণ বা ওপেন পোর্সের সমস্যা থাকলে, মুখে যদি প্রচণ্ড ঘাম হয়, অ্যাকনের সমস্যা হয়ে গেছে তার দাগও কমে ধীরে ধীরে তোমাদের স্কিন ফর্সা উজ্জ্বল সুন্দর টান টান হবে। স্কিনে বলি রেখার সমস্যা যদি হঠাৎ করে তোমাদের অনেক বয়সের আগেই এসে যায় স্কিনে, সেটাও কমবে। তো প্রথমেই মুখটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি গোলাপ জল দিয়ে। তোমরা এখানে ফেস ওয়াশ দিও বা তোমরা স্কিনে যেটা ইউজ করতে পছন্দ করো স্কিনটাকে ক্লিন করার জন্য সেটা দিয়েও মুখটাকে প্রথমেই পরিষ্কার করে নেবে, যাতে স্কিনে কোনো ধুলো বালি ময়লা না থাকে। এর ফলে কি হবে, আমরা যে রেমেডিটা ইউজ করব সেটা স্কিনে প্রচণ্ড কাজ দেবে। তো চলো রেমেডিটা আমি রেডি করে নিই। তার আগে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলো না। এবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে এক চামচ মতো গোলাপ জল। এবার এটা তোমরা পরিমাণ মতো নেবে, যদি এটা স্টোর করে রাখতে চাও তাহলে আর একটু বেশি গোলাপ জল নিয়ে নেবে। গোলাপ জল নেওয়ার পর আমরা এর মধ্যে যে জিনিসটা দেব সেটা দাগ ছোপকে কমিয়ে স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতে সাহায্য করে, সেটা হলো কস্তুরি হলদি। তোমাদের কাছে কস্তুরি হলদি না থাকলে তোমরা এখানে কিচেন হলদি আর একটু অল্প পরিমাণ নেবে, দিয়ে খুব ভালো করে গোলাপ জলের সাথে হলুদটা মিক্স করে নেবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা দুধ। কাঁচা দুধ তোমাদের কাছে না থাকলে ফোটানো দুধ, সেটা ঠান্ডা করেও এখানে ইউজ করতে পারো। তবে কাঁচা দুধ কিন্তু স্কিনকে ফর্সা করতে, স্কিনকে পরিষ্কার করতে, স্কিনকে টান টান রাখতে অনেক উপকারী উপাদান। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের স্কিনকে যেমন টান টান করে, বলিরেখা কমায়, স্কিনকে ফর্সা করে, তেমনই স্কিনের ওপেন পোর্সের সমস্যা কমিয়ে, ব্রণর সমস্যা কমিয়ে, র্যাশের সমস্যা কমিয়ে স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে। প্যাকটা তৈরি করার পর কিছুক্ষণ রেখে দেবে, তারপর এর মধ্যে দিয়ে দেবে অ্যালমন্ড অয়েল, যেটা আমাদের স্কিনকে ফর্সা করতে, টান টান করতে খুব সাহায্যকারী একটা উপাদান, আর রুক্ষ শুষ্ক ত্বককে নরম রাখতেও সাহায্য করে। তোমাদের কাছে যদি অ্যালমন্ড অয়েল না থাকে তোমরা এখানে ভিটামিন ই ক্যাপসুল ইউজ করবে। এবার ভিটামিন ই ক্যাপসুলও যদি না থাকে বন্ধুরা, তো এখানে দু তিন ফোঁটা নারকেলের তেল ইউজ করলেও করতে পারো। এবার এটা আমি ভালোভাবে আমার স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি, খুব পাতলাভাবে অ্যাপ্লাই করছি যাতে এটা শুকোতে খুব বেশি টাইম না নেয়। স্নানের আগে বন্ধুরা এই উপায়টা তোমরা করবে।
তোমরা দুদিন সপ্তাহে বা সপ্তাহে পারলে তিন দিন যদি স্নানের আগে এইভাবে মুলতানি মাটিকে নিজেদের স্কিনে অ্যাপ্লাই করো, দেখবে তোমাদের স্কিনের টেক্সচার, তোমাদের স্কিনের ওপেন পোর্সের সমস্যা, ব্রণর সমস্যা সেগুলো তো কমবেই, স্কিনের রঙও ধীরে ধীরে ফর্সা হতে স্টার্ট করবে আর স্কিনে একটা উজ্জ্বলতা আসবে। যে দশ পনেরো মিনিট আমি স্কিনের মধ্যে এটা রেখে দেবো। রেখে দেওয়ার পর এটা আমি জল দিয়ে ধুয়ে নেবো, কিন্তু তোমাদের দেখানোর জন্য এখানে আমি ভিজে টাওয়াল নিয়েছি, একটা ভিজে রুমাল, সেটা দিয়ে খুব ভালো করে চেপে পরিষ্কার করে দেখাচ্ছি। দেখো স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে একবারেই। আর যেহেতু এটা আমি ডেলি ইউজ করি, আমার স্কিনে অতটা তোমরা বুঝতে পারবে না। এটা নিজেদের স্কিনে একবার অ্যাপ্লাই করে দেখো, কারণ এর মধ্যে যে যে উপাদানগুলো আছে কোনোটাই কিন্তু ক্ষতিকারক নয়। সব বয়সের মানুষ, ছেলে মেয়ে
প্রত্যেকেই ইউজ করতে পারবে। আর এটা স্নানের আগে করে দেখো বা দিনের যে কোনো সময় রাত্রের দিকে করতেও করলেও করতে পারো as a night skin care, অবশ্যই উপকার পাবে। শীত গ্রীষ্ম যে কোনো সিজনে ইউজ করতে পারবে এটা। তো দেখো আমার স্কিনটা কতটা ফর্সা, কতটা উজ্জ্বল লাগছে বন্ধুরা। আজকের এই ছোট্ট ভিডিও, ছোট্ট রেমেডি তোমাদের যদি মনে হয় ইউজফুল, একটা লাইক দিও ভিডিওতে। আর চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। Till then, tata.